আসসালামু আলাইকুম। জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, রাজনীতিতে ততই নতুন সমীকরণ তৈরি হচ্ছে। সেই সমীকরণে এবার আলোচনায় এসেছে এনসিপি, জামায়াত এবং মামুনুল হক। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে ধর্মভিত্তিক রাজনীতিতে বড় ধরনের একটা পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। জামায়াতে ইসলামী সহ আটটা ধর্মভিত্তিক দলের জোট থেকে বেরিয়ে আসতে পারে মাওলানা মামুনুল হক হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস। এমনটাই দেশের স্বনামধন্য সব সংবাদ মাধ্যমে এসেছে। এই সম্ভাবনার মূল কারণ হচ্ছে এনসিপির সঙ্গে জামায়াতের নতুন করে বোঝাপড়া এবং আসন বন্টন। দলীয় সূত্র থেকে যতটুকু জানতে পেরেছি, জামায়াত দীর্ঘদিন ধরেই একশো আশি থেকে দুইশো আসনে নির্বাচন করতে চেয়েছিল। অন্যদিকে এনসিপিও বড় দল হিসেবে বেশি আসনের দাবি তুলেছে। এই জায়গাতেই সমস্যাটা তৈরি হচ্ছে, কারণ আট দলের জোটে থাকা অন্য দলগুলোর জন্য তাহলে জায়গা কোথায়? বাংলাদেশ খেলাফত মজলিসের নেতারা বলছেন, এই জোটের মূল উদ্দেশ্য ছিল ইসলামী দলগুলোর ভোটকে এক জায়গায় আনা, কোনো নির্দিষ্ট দলকে ক্ষমতায় আনার প্রকল্প এটা না। এনসিপির সঙ্গে জামাত যদি নির্বাচনী সমঝোতায় যায়, তাহলে সেই মূল উদ্দেশ্যটাই প্রশ্নের মুখে পড়বে, এমনটাই মনে করছেন এই মজলিসের নেতারা। এই কারণেই মাওলানা মামুনুল হক জোট ছাড়তে পারেন, এমন আলোচনা এখন রাজনৈতিক অঙ্গনে খুব জোরালো। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, এনসিপি নিজেও খুব স্পষ্ট করে বলেছে যে তারা এককভাবে না, জোটগতভাবেই নির্বাচনে যেতে চায়। এই জন্য জামাত সহ একাধিক দলের সঙ্গে তারা আলোচনা করেছে, তারা আলোচনা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ একদিকে আছে নতুন জোটের হিসাব, তো অন্যদিকে আছে পুরনো জোট ভাঙনের একটা শঙ্কা। সব মিলিয়ে বলা যায় যে ধর্মভিত্তিক রাজনীতিতে এখন শুধু আদর্শ না, নির্বাচনী হিসাব নিকাশই মূল ফ্যাক্টর হয়ে উঠেছে। এই হিসাব শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় সেটা তো নির্ধারণ করবে আসন্ন নির্বাচনের আগের রাজনীতি। এখানে আরেকটা বিষয় শুধু মনে করিয়ে দেওয়া দরকার আপনাদের, সেটা হচ্ছে একটা সময় এই এনসিপি কিন্তু বলেছিল তারা বিএনপি এবং জামায়াতের সঙ্গে কোনো রকম জোটে যাবে না। সেই অবস্থান থেকেই তারা গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ পাঁচটা দলকে নিয়ে আলাদা একটা জোট গড়ার চেষ্টাও করেছিল, কিন্তু তাদের অভ্যন্তরীণ মতবিরোধের জন্য সেটা আর হয়ে ওঠেনি। কিন্তু এখন পরিস্থিতি বদলাচ্ছে, সেই এনসিপির সঙ্গেই আবার এই জামায়াতের বোঝাপড়ার খবর সামনে আসছে।
একই সময়ে দেখা যাচ্ছে যে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরও কিন্তু বিএনপির সঙ্গে আসন সমঝোতার ব্যাপারটা মিটিয়েছেন। অর্থাৎ যেসব দল একসময় বড় জোটের বাইরে থাকার কথা বলেছিল, নির্বাচনের বাস্তবতায় তারাই আবার ভিন্ন ভিন্ন বড় রাজনৈতিক সমীকরণের দিকে ঝুঁকছে। সব মিলিয়ে বলা যায়, এই মুহূর্তে রাজনীতিতে প্রশ্নটা কে কার সঙ্গে আছে সেটা নয়, প্রশ্নটা হলো নির্বাচনের চাপে কে কোন অবস্থান ধরে রাখতে পারছে। আজ যারা বলেছিল তারা পুরনো জোটের বাইরে থাকবে, তাদের অনেককেই এখন বাস্তবতার কারণে নতুন করে সমীকরণ মিলাতে হচ্ছে। এই পরিবর্তন শেষ পর্যন্ত কার জন্য সুবিধা বয়ে আনে আর কার পরিচয়কে প্রশ্নের মুখে ফেলে দেয়, তার উত্তর তো আসন্ন নির্বাচনের আগে রাজনীতিই দেবে। সব মিলিয়ে রাজনীতির এই পরিবর্তনগুলো আমাদের একটা প্রশ্নের সামনে দাঁড় করায়, নির্বাচনের বাস্তবতায় অবস্থান বদলানো কি রাজনৈতিক কৌশল, নাকি এতে দলগুলোর আদর্শিক বিশ্বাসযোগ্যতা ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে? আপনার কি মনে হয়, এই নতুন জোটের সমীকরণগুলো ভোটারদের আস্থা বাড়াবে নাকি আরও বিভ্রান্তি তৈরি করবে? কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ।